ভাই আসতে চালা ভাই, ভাই হেলমেট পরে আসতে চালা ভাই, ভাই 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 প্লিজ ভাই প্লিজ, আরে আসতে চালা ভাই, আসতে চালা।
তো এই রেনকোটটা পরে বেরোতে হবে, এখন কিছু করার নেই আমার, এখন এই লাস্ট উপায় রেনকোটটা পরে বেরোতে হবে। তো কী হয়েছে সেটা তোমাদের আমি পরে বলছি। এখন একটা bike বুক করেছি, এটা নিয়ে যাবো হচ্ছে বেলেঘাটা kolkatai। তো সেই জন্য রেনকোটটা পরে নিয়েছি, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
इसकी माँ का भोला चेहरा साले।
তো সেদিনকে কী হয়েছিল সেই ব্যাপারটা তোমাদের বলছি। সেদিনকে আমার ওখান থেকে যাওয়ার কথা ছিল বেলেঘাটায়, ঠিক আছে। আর বেলেঘাটায় যাওয়ার টাইম ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে যেতে হবে, কিন্তু যা বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে মানে কোনো রকমভাবে যাওয়ার উপায় ছিল না। তখন আমি ওখান থেকে একটা bike বুক করলাম, বাইকটা বুক করে গেছি। তো আর আমার কাছে রেনকোটও ছিল না, আর যা বৃষ্টি হচ্ছিলো, বিশ্বাস করো বাইকে গেলে ছাতায় বৃষ্টি জল আটকায় না, মানায় না ভাই। কিন্তু আমার যে মানে বাইকের যে রাইডার ছিল সে ভাই রেনকোট ছাড়া বাইকের সামনে ছাতা রেখে চালাচ্ছে, ঠিক আছে। বাইকের সামনে ছাতা, উপরে ছাতা না, ঠিক আছে, মাথায় ছাতা ধরে নেই, সামনের উপর ছাতা রেখে ওই অবস্থায় bike চালাচ্ছে। কিন্তু একটা জিনিস দেখলাম যে Barasat এর মতন জায়গায় রাস্তার যে এরকম একটা অবস্থা ভাই কল্পনা করা যায় না, যে Barasat এর মতন একটা জায়গায় এরকম একটা রাস্তা।
আমার তো রেনকোট নেই, এটা হচ্ছে মহিন্দ্রার রেনকোট, এই রেনকোটটাই পরে বেরোতে হবে, এখন কিছু করার নেই আমার, এখন এই লাস্ট উপায় রেনকোটটা পরে বেরোতে হবে। তো শুরু করে রেনকোটটা পরে নিই, ঠিক আছে। তো এবার তোমরা তো ভাবতে পারো যে আমি রেনকোট পরে কোথায় যাচ্ছি। আমি এখন একটা bike বুক করেছি, এটা নিয়ে যাবো হচ্ছে বেলেঘাটা kolkatai। তো সেই জন্য রেনকোটটা পরে নিয়েছি, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। বৃষ্টি হচ্ছে, থামছে, হচ্ছে, থামছে। তো এখন দেখি এসছে নাকি বাইকটা। পেজটা নিলাম কারণ এটা বেরোতে লাগবে, আর এইগুলো নিয়ে আমি যাবো kolkatai, ঠিক আছে। এখন এইটা নিয়ে বেরোতে হবে, আর bike হয়তো চলে এসেছে আমার যে মনে হয়। তো এখন গিয়ে দেখি bike এসছে কিনা, আগে একবার দেখে নিই। বাইকটাকে দেখে আসলাম, এখনও bike আসেনি। এখন অ্যাপে দেখলাম একটা নোটিফিকেশান পাঠিয়েছে যে সামনেই চলে এসে, বেশি কোনো বেশি দের টাইম লাগবে না। তাই জানি না কতক্ষণে আসবে। তোর মধ্যে আমি ভাবছি রেনকোটের ভেতরে আমার ব্যাগটা নিয়ে যেতে হবে, নাহলে আমার ব্যাগটাও ভিজে যাবে, ঠিক আছে।
A few inches later.
এরপর দেখি যে বাইকটা বুক করেছিলাম সেটা চলে এসেছে। তারপর আমি দাদার সাথে বেরিয়ে গেছিলাম আর দাদাকে বলে দিলাম তুমি যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো দাদা, আমার হাতে কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম আছে। দাদা বলছিল ঠিক আছে আমি যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি তোমাকে নিয়ে যাবো, তুমি চুপচাপ ধরে বসে থাকো। কিন্তু ভাই এর পরপর যত রকমের বাধা আছে সেই বাধাগুলো আমার সামনে আসতে শুরু করে, ঠিক আছে। প্রথমে এসে দেখলাম গেট পড়ে রয়েছে ভাই, এটা সবসময় আমার সাথে হয়, আমি যেখানে যেতে যাই না কেন যদি সেই রাস্তায় কোনো গেট থাকে সেটা পড়েই থাকে ভাই, কোনো সময় দাঁড়িয়ে থাকে না। তা কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর ভাই ট্রেন তো গেল। আর আমার এদিকে ভাই কাজ করতে করতে নিজের গা ফেটে যাচ্ছে। তোমাদের ভাই চ্যানেলটা সাবস্ক্রাইবও করো না, ভিডিও লাইকও করো না। যদি সৎ মনের মানুষ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও। আর এদিকে ভাই গেট পার হয়ে বা যখন চাপারালি মোড়টা পার করলাম, তারপর তো মেন খেলা চালু হয়েছিল আমার সাথে। মানে রাস্তার যে ওরকম বিধিগিতে অবস্থা ভাই আগে বুঝতে পারিনি যে ওই রাস্তায় এরকম অবস্থা হবে, তাহলে ভাই যেতামই না এই রাস্তাতে, অন্য জায়গাতে ঘুরে যেতাম। আর এটা ভাই চাপারালি মোড় পার করে ডাকবাংলোর দিকে যাওয়ার সময় রাস্তা, ঠিক আছে, মানে রাস্তার কি অবস্থা তোমাদের কি বলবো, মাঝে মাঝে ভাবছিলাম যাওয়ার সময় যে গাড়ি কেনার সময় যে রোড ট্যাক্সের টাকাটা দিচ্ছিলাম সেই টাকাটা যাচ্ছে কোথায়, মানে কার পকেটে ঢুকছে আমি ঠিক বুঝতে পারছি না। মানে রাস্তার যে অবস্থা না, টাকা পকেটে ঢুকছে, রাস্তায় আর ঢুকছে না। বিশ্বাস না হলে ভাই রাস্তার পুরো অবস্থাটা তোমরা একবার দেখো।
এমনি বৃষ্টি, তার উপর রাস্তায় এরম জ্যাম, তার মাঝখানে যদি কিছু কিছু নির্লজ্জ প্রাণী থাকে, কিছু কিছু ভাই, সবাই না, ঠিক আছে, যে এইগুলো হচ্ছে এই যে এই টাইপের নির্লজ্জ, মানে হুটহাট করে যেখানে সেখানে টোটো মোটো ঢোকাই দিয়ে বসে থাকবে, মানে এদের তুমি যতই যাই বলো এদের ভাই লজ্জা হবে না, এরা হচ্ছে নির্লজ্জ টাইপের টোটো ড্রাইভার, সবাই না ভাই, এরা কিছু কিছু ড্রাইভার। আরেকটা জিনিস তো বলতেই ভুলে গেছিলাম ভাই, এই যে দাদারা ছিল না ভাই, ব্যাপক bike রাইড করে, মানে কি বলবো ভাই, মারাত্মক রাইডার একজন, মানে জ্যামের মধ্যে যেইভাবে আমাকে এদিক ওদিক করে টেনে টুনে বের করে নিয়ে গেছিলো, ঠিক টাইম মতন কীভাবে পৌঁছালো সেটা তো তোমরা শেষ অবধি দেখলেই বুঝতে পারবে। মানে বৃষ্টির মধ্যে আমার নিজে ফেটে যাচ্ছে, দাদা এদিকে চিরে চিরে বেরোচ্ছে bike নিয়ে, সামনে এরকম একটা ছাতা নিয়ে।
অবশেষে আমি এখন এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছালাম, লিফটের ভেতর, লিফট থেকে বেরোয়নি এখন। তো এখন বেরিয়ে পড়েছি, আর এখন যাবো ডাইরেক্ট বড়বাজারে, ঠিক আছে। আর এখানে আমার কাজ মিটে গেছে, এবার বড়বাজার যেতে হবে। তাও বৃষ্টি পড়ছে ভাই, বৃষ্টি কিন্তু কমেনি। স্ট্রাগেল বন্ধু, স্ট্রাগেল। আমি জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ কিনা। এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো সিআইটি মোড়, সিআইটি মোড় থেকে ওখান থেকে বাস ধরে যাবো হচ্ছে আমি বড়বাজার। বড়বাজারে গিয়ে পারলে ভিডিও করে দেখাবো তোমাদের।
এরপর আমি বড়বাজার গেছিলাম, কিন্তু ভিডিও করিনি, তার একটাই কারণ, যা বৃষ্টি হচ্ছিলো ভাই, ফোনের মধ্যে জল ঢুকে গেলে আর ভিডিও করা আমার হতো না, তার জন্য বেশি ভিডিও করিনি। আর বড়বাজারে কাজ মাজ মিটিয়ে আমি আবার চলে গেছিলাম কোম্পানিতে। আর জিনিসটা বলছি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি ভাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক লাইক করার পর হ্যাঁ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, হ্যাঁ।